হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি এখন নবদ্বীপ বড়ালঘাট থেকে নৌকা পারাপার হয়ে যাব স্বরূপগঞ্জে, আর স্বরূপগঞ্জ থেকে আর একটা জায়গায় যাব। সেটা কোথায় যাব আমি স্বরূপগঞ্জে নেমেই তোমাদেরকে বলবো। তো এখন নৌকো ছেড়ে দিয়েছে, আর নৌকা থেকে দেখতেই পাচ্ছ মায়াপুর ঘাটটা কত সুন্দর দেখা যাচ্ছে, আর মায়াপুরের মন্দিরটাও খুব স্পষ্ট দেখা যাচ্ছে। আর এখন নৌকো তোমার স্বরূপগঞ্জ ঘাটে চলে এসেছে। আমরা ততক্ষণে ঘাট পার হইনি, দিয়ে ঘাট নৌকো থেকে নেমে বাকি কথা হচ্ছে।
গেলাম, তোমাকে সামনে কথা বলে দিলাম।
পৌরসভার মোড় যাবে তো? আজকে আমি এখন যাচ্ছি নবদ্বীপ থেকে কৃষ্ণনগর পৌরসভার মোড়ে একটা কাজে। তো আমি নবদ্বীপ থেকে নৌকা পার হয়ে স্বরূপগঞ্জ আসলাম। স্বরূপগঞ্জ থেকে এখন বাসে উঠলাম, কারণ স্বরূপগঞ্জ থেকে তোমার কৃষ্ণনগর যাওয়ার অটো পাওয়া যায়, কিন্তু অটোতে গেলে আমি পৌরসভার মোড় পর্যন্ত যেতে পারবো না, অনেকটা ঘুরে যেতে হবে। সেই কারণে আমাকে এই বাসে করেই যেতে হবে। তো বাসে আমি উঠে বসে আছি, নৌকো আসবে, নৌকো আসলে লোক ভরে তারপরে বাসটা ছাড়বে। আশা করি এখনই ছেড়ে দেবে, প্রায় ভর্তি হয়েই গেছে। ঠিক আছে, দেখো ভাবছে প্রায় ভর্তি। আর এখান থেকে তোমার এই যে ওটা যাচ্ছে হচ্ছে গিয়ে তোমার মায়াপুরের লঞ্চ, ঠিক আছে। আর ওই দিকে হচ্ছে আমাদের নবদ্বীপ ঘাট, এই যে এই নবদ্বীপ ঘাট। এটা বাস ছেড়ে দিয়েছে, এখন দেখা যাক কতক্ষণ লাগে সময়। ঠিক আছে, জানলার ধারেই সিট পেয়ে গেছি, অসুবিধা নেই। আমি এই কি স্বরূপগঞ্জ থেকে কখনো বাসে করে কৃষ্ণনগর যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। আমি যতবারই গেছি তোমার অটো করেই গেছি। অটো করে তোমার চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যায় কৃষ্ণনগর, কিন্তু দেখি বাসে কত দূর যায়, কতক্ষণ লাগে সময়। ঠিক আছে, এ দেখো অটোগুলোও ছাড়ে, এই অটোগুলো কৃষ্ণনগর যাচ্ছে। ঠিক আছে, কিন্তু অটোতে গেলে আমি তো বললামই মানে কৃষ্ণনগর পর্যন্ত গেলে আমাকে অনেকটা ঘুরে যায়। কৃষ্ণনগর থেকে তুমি এখান থেকে তুমি টোটোও পেয়ে যাবে, তুমি টোটো রিজার্ভ করেও তুমি কৃষ্ণনগর যেতে পারো। এই যে অটোগুলো সব ওদিক থেকে ফিরছে, টোটো করেও যাওয়া যায়। কিন্তু আমি যে জায়গাটায় যাব তার জন্য বাসটাই বেস্ট হবে। আর আমাদের বাসও ছেড়ে দিয়েছে, জানি না এখন কখন পৌঁছাবে, বাসের ব্যাপার তো। বসেছি জানলা দিয়ে প্রচুর পরিমাণ রোদ, মানে জানলার দিকেই বসেছি। শীতকাল অসুবিধা হবে না, রোদ পড়লে খুব একটা অসুবিধা হবে না। অটোগুলোও চলছে আর আমাদের বাসও ছেড়ে দিয়েছে, ছেড়ে তো দিয়েছে অনেকক্ষণ আগেই, বাস ভর্তি হওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। এই একটা সমস্যা, তোমার যতক্ষণ না বাস ভর্তি হবে ততক্ষণ তোমার ছাড়বে না, আর দাঁড়াতে দাঁড়াতে যাবে। অটোতে উঠলে সেই জিনিস নেই, তোমার একবারে স্ট্যান্ডের থেকে অটো ভরে ছেড়ে দেবে, একদম কৃষ্ণনগরে গিয়ে নামাবে। দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছয় কৃষ্ণনগর। জায়গাটা দিয়ে এখন যাচ্ছে, এই জায়গাটার নাম চর মাঝদিয়া। রাস্তাটা দেখছো, এই রাস্তাটা আমাদের হচ্ছে কি নবদ্বীপ গৌরাঙ্গ সেতু থেকে যদি তুমি স্বরূপগঞ্জের দিকে আসো তাহলে এই রাস্তাটা দিয়ে তোমাকে বেরোতে হবে। সিস্টেম দেখো, ওই যে টোটোওয়ালার থেকে উনি পয়সা নিচ্ছে, এই যে ইনি টোটোওয়ালার থেকে পয়সা নেবে, পয়সা নিয়ে তারপরে বাস উঠবে। ততক্ষণে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, দেখো বাস দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। যে উনি এখন আসবে, উনি এসে তারপরে বাসে উঠবে, তারপর বাস ছাড়বে। এখন হাই রোডে উঠে গেছে, ঠিক আছে। ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, মানে এখন ফকিরতলা পার করে এখন এই হাই রোডে বাস রয়েছে। এই হচ্ছে তোমার আমঘাটা, ঠিক আছে। এখানে কিছুদিন আগেই কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত লোকাল ট্রেন চালু হয়েছে। দিনে তোমার আপ ডাউনে টোটাল ছটা ট্রেন যাতায়াত করে। কিছুক্ষণ পরে আমঘাটা থেকে ট্রেন আছে কৃষ্ণনগর যাওয়ার জন্য। বর যাচ্ছে থেকে তোমার টিকিট কাটলাম, আমাকে এখান থেকে পুরো ডিরেক্ট পৌরসভার মোড় যাবে না বাস, বাস যাবে হচ্ছে পোস্ট অফিস মোড় পর্যন্ত। আমাকে পোস্ট অফিস মোড়ে নেমে ওখান থেকে এক মিনিটের হাঁটা রাস্তা। আর ভাড়া নিল হচ্ছে স্বরূপগঞ্জ থেকে পৌর পোস্ট অফিস মোড় পর্যন্ত কুড়ি টাকা, ঠিক আছে। চারিদিকে সবুজ আর সবুজ, এখানে শুধু চাষের জমি দেখেছো, সর্ষে চাষ হচ্ছে, পুরো চারিদিকে কলা চাষ, কলা বাগান, আর হচ্ছে গিয়ে তোমার সর্ষের ক্ষেত। আর এই লাইনটা পুরো ডাইরেক্ট যেটা আমঘাটা থেকে ছেড়েছে, এটা পুরো যাচ্ছে কৃষ্ণনগর পর্যন্ত। রাস্তাটা কি সুন্দর গোল হয়ে ঘুরে গেছে না। আর এদিকে রয়েছে তোমার পুকুর। এটা হচ্ছে তোমার কৃষ্ণনগর যাওয়ার হাই রোড। এগুলো সব নতুন করে রাস্তাগুলো তৈরি হয়েছে।
নেমে পড়লাম বাস থেকে তোমার পোস্ট অফিস মোড়ে। এখন যাব এখান থেকে পৌরসভার মোড়, পোস্ট অফিস মোড়, এখান থেকে যাব তোমার পৌরসভার মোড়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।